উলুবেড়িয়া বাসিন্দাদের জন্য দারুণ সুখবর, সম্পূর্ণ বিনামূল্যে রোগ মুক্তির ঠিকানা উলুবেড়িয়ার জামবেড়িয়া ব্রিজের কাছে নুগা বেস্ট থেরাপি সেন্টারে সম্পূর্ণ বিনামূল্যে একাধিক রোগের চিকিৎসা করা হচ্ছে। সাউথ কোরিয়ান আবিষ্কৃত মেশিনের মাধ্যমে এখানে চিকিৎসা করা হয়। কোনো রকম মেডিসিন ছাড়াই সাউথ কোরিয়ান চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে অনেকেই উপকৃত হয়েছেন বলে জানাচ্ছেন।
আমার প্রেশার, সুগার, থাইরয়েড, হার্টের দোষ সব কিছুই ছিল, সব কিছুই ভালো হয়ে গেছে। এখন ক্যান্সার না, লাস্টে ক্যান্সারই আছে, এখন ক্যান্সারটাই চলছে। এখন অনেকটাই আমি এইখানে এসেই উপকৃত হয়েছি। আমি ক্যান্সারে একটা কেমো টেমো কিচ্ছু নিই না। আমাকে 8টা কেমো লিখে দিয়েছিল, 5টা রেডিয়েশন লিখে দিয়েছিল আরজিকর ডাক্তার। আমি সে কিছুই নিই না। এখানে এসেই এইখান থেকে নিয়ে আমি এই নুগাবেস্টে এসে থার্মান থেরাপি নেই, আমি উপকৃত। আমি একদম অনলি ওয়ান আছি। এখানে এসেই থেরাপি নিচ্ছি এই 1 বছর 1 মাস। এখানে 1 টাকাও খরচ নেই, এখানে সম্পূর্ণ বিনামূল্যে, এখানে 1 টাকাও খরচ নেই।
ওনার সুগার থেকে নার্ভের অসুখ এমন হয়েছিল যে ও চলতেও পারতো না, কথা বলতে পারতো, হাত পা না মানে খাইয়ে দিতে হতো, জামা কাপড় পরিয়ে দিতে হতো। কিন্তু এইখানে আসার পর এখন প্রায় অনেকটা সুবিধে হয়ে গেছে। আমার নার্ভের জন্য আমার মাসে 8,000 টাকা করে ওষুধ কিনতে হতো না, এখানে কোনো টাকা পয়সা লাগে না।
নিমদিঘি থেকে। অনেক সুগার থেকে ভালো আছি, অনেক দিন আসছি, আমি ভালোই আছি। এখানে কোনো টাকা পয়সার কোনো এ নেই যে আমরা টাকা পয়সার এতে এসছি, ফ্রিতেই আমাদের সব দেখাশোনা, সর্বশরীরের আমাদের কষ্ট সব থেকে আমি ভালো আছি।
আমার বাড়ি চেঙ্গাইল কাজীপাড়া। আমার সুগার 18 বছর আছে। তা আগের থেকে এখানে এসে আগের থেকে অনেকটা সুস্থ। অনেক সমস্যা ছিল, যেমন আমার গর্দানে স্পন্ডাইলোসিস হয়ে গেছিলো, এটা গর্দান লক হয়ে গেছিলো, এখানে সেটা ভালো হয়ে গেছে। তো আগের থেকে অনেক ভালো আছি।
মানে এই মাস দুই হলো আমি আসছি, আমারই এক চেনা পরিচিত, তার বাড়িতে তার মার সুগার ছিল, আমাকে বললো সেই সুগার ফুগার ভালো আছে, তোমারও এত সুগার বলছো, তাহলে চলো গিয়ে ওখানকার থেরাপি নিলে একটু ভালো হবে। আমি তাকে সব জিজ্ঞেস করি কীরম কী, বললো না গেলে কোনো কিছু খরচ যে প্রথমেই এই খরচ দিতে হবে কি এই এন্ট্রি ফি দিতে হবে সেসব কিছু নেই, তুমি গিয়ে ভালো বুঝলে তারপরে কি।
আমার প্যারালাইসিস হয়েছে।
আমার মায়ের স্ট্রোক হয়েছিল, ওনার একটা হাত পা পড়ে গেছিলো। ঘরে করছিলাম, হচ্ছিলো না কিছু। আমার বাপি এখানে খোঁজ পেয়েছিল, নিয়ে এসেছিলো। হ্যাঁ, উঠতে পারতো না, বসতে পারতো না, এখন সেইগুলো করে, সেগুলো করে, কিন্তু ঘরেতে যেটা হচ্ছিলো সেইটার দ্বারা হচ্ছিলো না। আমি এখানে এসে অনেকটা ভালো দেখেছি।
উলুবেড়িয়ার জামবেড়িয়া এলাকায় এই নুগা বেস্ট থেরাপি সেন্টার সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন প্রতিষ্ঠাতা শেখ আফরোজ আহমেদ।
আমাদের কোম্পানির নাম হচ্ছে নুগা বেস্ট কোম্পানি। এই কোম্পানি হচ্ছে সাউথ কোরিয়ার। সর্বপ্রথম এটা জানাবো যে নুগা বেস্ট যে কোম্পানি আছে, এটা হচ্ছে একটা ব্র্যান্ড কোম্পানি। এটা সাউথ কোরিয়ায় এর জন্ম, আর এটা বিশ্বের 115টা দেশের মধ্যে 3500 বেস্ট হাউসের মধ্য দিয়ে চলছে। আর আমাদের ইন্ডিয়াতে অলরেডি প্রায় 1 থেকে 200-র মতো বেস্ট হাউস এক মুহূর্তে আছে। এখানে দেখুন, মানুষের জন্য এটা দরকার আছে। যেহেতু করোনার প্রাককালেতে আমাদের বেস্ট হাউস ছিল, বাগনানেতে ছিল আগে, তাহলে তারপর থেকে এখানে আমরা শিফট করলাম। কারণ করোনার পরে মানুষের জীবনের মধ্যে সবথেকে বড় পরিবর্তন, অনেকগুলো পরিবর্তন এসেছে, তার মধ্যে হেলথের পরিবর্তন সবথেকে বেশি। আর এটা আমাদের হেলথের জন্যে সবাইয়ের দরকার। কারণ আমরা এটা জানি, এটা বিশ্বাস করি যে অসুস্থ হওয়ার পরে আমাদেরকে ট্রিটমেন্ট নিতে হয়। একটা হচ্ছে ট্রিটমেন্ট আর একটা হচ্ছে ম্যানেজমেন্ট। তাহলে নুগাবেস্ট যে কোম্পানি, নুগাবেস্টের যে প্রোডাক্ট আছে, এটা ম্যানেজমেন্টের জন্য তৈরি করা হয়েছে। মানুষ যদি তার নিজের শরীরকে একটা নিশ্চিত ম্যানেজমেন্টের মধ্য দিয়ে চলে, তাহলে মানুষের লংজিভিটিটাও বাড়ে এবং মানুষ রোগমুক্ত, ওষুধমুক্ত একটা জীবন ফিরে পেতে পারে। বর্তমান সময়ে যে জীবন আমরা অতিক্রান্ত করছি, তাহলে এই জীবনের মধ্যে পলিউশনটা বেশি আছে, আমাদের লাইফ স্টাইলটা বদলে গেছে, আমাদের পরিশ্রমটাও বেড়ে গেছে। কিন্তু এর থেকে যে পরিত্রাণ পাওয়ার উপায়, নুগাবেস্ট হচ্ছে একটা প্রসেস। থেরাপি কথার অর্থ হচ্ছে এক ধরনের চিকিৎসা, কিন্তু থেরাপি হচ্ছে একটা হেলথের একটা পার্ট। আর নুগাবেস্ট কোম্পানি যে আছে, এটা একটা মেডিকেল কোম্পানি আছে। কারণ বিশ্বের মধ্যে আমাদের দেশ যেহেতু এভাবে আমরা অভ্যস্ত হয়েছি যে ওষুধ মেডিসিন খেয়ে ভালো থাকা যায়, বাট বিশ্বের বহু দেশ আছে তারা ওষুধ মেডিসিন ছাড়াও বাঁচতে শিখে গেছেন, বাঁচার রাস্তা তৈরি করা হয়েছে। নুগাবেস্টের পাশে যেটা সবথেকে বড় এলিমেন্ট আছে সেটা হচ্ছে টরমানিয়াম, মেডিকেল বায়োসেরামিক টরমানিয়াম, যেটা জার্মানিতে পার হোপান্স যে ইনস্টিটিউট আছে, বিশ্বমানের যে ইনস্টিটিউট আছে, সেখানে নুগা এবং এই জার্মানি কোম্পানির সঙ্গে কোলাবোরেশনের মধ্যে এটা এক ধরনের সিরামিক আছে এবং এটাকে বলা হয় মেডিকেল বায়োসেরামিক। এটার জন্য ক্লিনিক্যাল ট্রায়াল আছে এবং এটাকে ডাক্তাররা পরীক্ষা করেছেন, বিশ্বমানের হসপিটালে এগুলোকে পরীক্ষা করা হয়। তারপরে এটা সারা বিশ্বের সমগ্র উন্নতশীল এবং উন্নয়নশীল প্রতিটা দেশের মধ্যে এটা চলছে।